পয়লা বৈশাখের দিন হলগুলোয় কিন্তু জাস্ট তাণ্ডব চলেছে রাজকুমারের জন্য। Hello guys, I am Riyan, welcome back to my channel. এখন কথা বলবো, গতকাল ছিল পয়লা বৈশাখ ছুটির দিন, তো সেই দিন রাজকুমার কীরকম কালেকশান করেছে এবং রাজকুমারের কীরকম ক্রেজ ছিল। তো গতকাল খুব আনন্দের বিষয়, ঈদ কিন্তু বৃহস্পতিবার দিন ছিল। বৃহস্পতি, শুক্র, শনি, রবি চার দিনের দিন গিয়ে কিন্তু কোনো সিনেমা এত ভালো চলে না যেটা রাজকুমার চলেছে। চার দিনের দিন গিয়ে প্রথম দিনের থেকে কিন্তু বেশি কালেকশান এবং বেশি ক্রেজ ছিল পয়লা বৈশাখের দিন, একদমই তাই। এবং সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে সিনেপ্লেক্স সর্বত্র জায়গায় জাস্ট ভিড়ে ছড়াছড়ি এবং অ্যাডভান্স বুকিং তো হয়েই গেছিলো এবং স্পট বুকিং কিন্তু কমপ্লিট করতে পারেনি। মানুষ রীতিমতো লাইন দিয়ে দাঁড়িয়েছে একটা টিকিটের জন্য, এমন ক্রেজ গেছে কিন্তু কালকে। তাহলে তোমরা বুঝতে পারছো, মানে শাকিব খান এমন একজন মানুষ, শাকিব খান নামটাই যথেষ্ট। সিনেমার গল্প কি বা গান কীরকম হলো বা কি দেখে না, যে শাকিব খান এই নামটুকুই যথেষ্ট। তাতেই কিন্তু মানুষজনের ভিড় হলে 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 কিন্তু ভিড় এবং যে বুকিংগুলো হচ্ছে না, জাস্ট ধারণার কিন্তু। বাংলাদেশে কিন্তু কালকে সারাদিন ঈদের মতো একটা উৎসব গেছে। কালকে ঈদ যেরকম একটা উৎসব ছিল, সারাদিন প্রচুর মানে হল বুক হয়েছিল। তো গতকালও কিন্তু একটা ঈদের মতো উৎসব গেছে গতকাল পয়লা বৈশাখে। এবং কালকের কালেকশান, কালকে কিন্তু দুর্দান্ত কালেকশান করেছে। কালেকশান রিপোর্ট কিন্তু এখনও এসে পৌঁছায়নি, কিন্তু আমি না আসাতেই আমি কিন্তু তোমাদের বলে দিচ্ছি, কালকে যে কালেকশানটা করেছে মাথা ঘুরে যাবে। কালকের কালেকশান সিরিয়াসলি শুনলে মাথা ঘুরে যাবে, কারণ কালকে যা ক্রেজ গেছে, কালেকশান যে কোথায় চলে গেছে তোমরা জাস্ট ধারণা করতে পারবে না এবং আমিও ধারণা করতে পারবো না। এবং টোটাল কালেকশান তো কোথায় গেছে সেটা জাস্ট ধারণার বাইরে। এবং এরকমই ক্রেজ চলছে রাজকুমারের। তো যারা যারা বলেছিল যে রাজকুমারের গান খারাপ, হ্যানা খারাপ, ত্যানা খারাপ, তারাও কিন্তু যাচ্ছে রাজকুমার দেখতে এবং একবার নয় বারবার কিন্তু দেখতে যাচ্ছে রাজকুমার। এবং রাজকুমার এমন একটা সিনেমা হয়েছে, মানুষজন পছন্দ করছে এবং মানুষজন কে টানছে সিনেমাটা, যে হ্যাঁ যারা দেখে আসছে তাদের রিভিউ শুনে কিন্তু প্রচুর মানুষ যাচ্ছে। এবং যারা যারা বাইরে রয়েছে, মানে বাংলাদেশের বাইরে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, এদের তোমরা কিন্তু রাজকুমার দেখতে পাবে উনিশ তারিখ থেকে। তোমাদের আবারও মনে করিয়ে দিলাম, যারা বাইরে রয়েছো তাদেরও কিন্তু রাজকুমার দেখার সুযোগ হয়ে যাচ্ছে উনিশ তারিখ। আজ কিন্তু পনেরো তারিখ, আর চার দিন পর থেকে কিন্তু তোমরাও রাজকুমার দেখতে পাবে এবং তোমরা মিস করো না। আমি এতটুকুই বলবো যে মিস করো না রাজকুমারটা, কিন্তু অবশ্যই দেখো, দুর্দান্ত একটা সিনেমা, মানে না দেখলে বরং মিস করবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও এবং তোমরা কারা কারা রাজকুমার দেখলে বলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই, তাড়াতাড়ি।